এটা বোধহয় শুক্রবার, শুক্রবার শনিবার।
এর আগে
শনিবারে হইতো না, রবিবারে হয়তো বা হইতো। আমরা 4 তারিখ হলো টেন্টেটিভ।
তার আগে হইতে লাগবো, এটা আমার ডিউটি। এ নিয়েও এর লেগে আমি জানি না। আমি আমার এইসব ডিউটিটা তারা কইছে পুরান সিঁড়ির কোনো কাজ নাই।
ঠিক আছে, যতদূর আমরা দিলে দিব।
শনিবার।
স্যার, এই বিমটু আর এই কলমটা এই কলমের। হোক না, কিন্তু জলটা দাও দাদা, ওই দিয়া।
সিঁড়িটা দিলে তো জলটা আটকে যাবো, মানে জলটা সিঁড়ি দিলে এখানেই দিত।
এখানে বলে একটা প্ল্যাটফর্ম আমরা সবাই অবগত আছি, আগামী কিছুদিনের মধ্যে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এবং এই দুর্গোৎসবকে সামনে রেখে আমরা বিভিন্ন বিষয় খতিয়ে দেখি। আমাদের বিশালগড়ের যে দশমী ঘাট আছে, দশমী ঘাটের পুনর্নির্মাণ হচ্ছে এবং নতুন করে সংস্কারের কাজ হচ্ছে। যেহেতু আগামী কিছুদিনে পুজো, পুজোর পরে আমাদের বিসর্জন, তো সেই দশমী ঘাটের বিষয়টা আমরা সরজমিনে দেখতে আসি এবং অ্যাপ্রোচ যে রোডগুলো আছে, এই রোড দেখতে আসি, ব্রিজ আছে, এটা দেখতে আসি। এখানে আমাদের মহকুমা শাসক, পৌরসভার চেয়ারম্যান, পিডাব্লিউডির আধিকারিক এবং অন্যান্য যারা এখানে সামাজিক ব্যক্তিত্বরা আছে, এসছে না। এবং আগামী দিনে আমরা একটা সুন্দর উন্নত মানের দশমী।